ফেব্রুয়ারির মাঝামাঝি বা একটু বেশি সময় চলছে বর্তমানে দু হাজার পঁচিশ সালে। এই সময়ে যে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন এটা বর্ষাকালের তুমুল বৃষ্টি। দেখে সাধারণত মনে হবে যে আমরা বর্ষাকালেই আছি, কিন্তু না, এটা শীতকাল, ফেব্রুয়ারি মাস। তা ফেব্রুয়ারি মাসে এরকম বৃষ্টি সত্যি ভাবা যায় না, অভাবনীয়। একটা দিক থেকে সুবিধা হয়েছে, রাস্তায় যে পরিমাণ ধুলো জমেছিল ধুলোগুলো কাদায় পরিণত হয়েছে। হুম, সেই হবু রাজা গবু মন্ত্রীর সেই একটা ইয়ে মনে পড়ে যে এমন সব কি ছিল যেন কথাটা মনে পড়ছে না, যে ও এমন সব গাধা ধুলো মেরে করে দিল কাদা। হ্যাঁ, তো ধুলো মেরে সত্যি কাদা তৈরি হয়ে গেছে। এখন জল চারিদিক দিয়ে আসছে, আকাশ পুরো ঘন ঘটা, পুরো কালো হয়ে গেছে। যদিও এখন মাত্র দুপুর একটা বাইশ, কিন্তু দেখে মনে হচ্ছে সত্যি সন্ধ্যা লেগে গেছে। একটা বাইশের সময় সন্ধ্যার মতো অনুভূতি অনেক দিনই দেখা যায় না। প্রচণ্ড ঝাপটা মারছে জলে এবং বৃষ্টিও সেই পরিমাণ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, দুপুরবেলায় সন্ধ্যার অনুভূতি এক বর্ষণমুখর সন্ধ্যা, যেমন আমরা জানি এখানে হচ্ছে একটা বর্ষণমুখর দুপুর, কিন্তু অনুভূতিটা সন্ধ্যার। যাই হোক, ব্যাক টু ব্যাক আবার আমরা ফিরবো একটু পরে।